আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন এগুলো কি আম? এগুলো হচ্ছে রাজশাহীর গোপালভোগ আম। আমরা চলে আসছি রাজশাহীতে। সাতক্ষীরার আম তো এতদিন খেলেন, এখন খান রাজশাহীর আম। তো এগুলো হচ্ছে আপনার রাজশাহীর গোপালভোগ আম, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম। প্রিমিয়াম আপনার গোপালভোগের সাইজ কিন্তু এমনটাই হয়, আপনার হিমসাগরের সাইজ বড় হয়, কিন্তু গোপালভোগের সাইজ এমনটাই হয়, আপনার পাঁচটা ছয়টায় কেজি আসবে। তবে আমগুলো হবে কড়া মিষ্টি। আপনারা যারা বাগানের কেমিক্যাল মুক্ত আম চান তারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমগুলো একটু দেখান, দেখতে পাচ্ছেন আপনার আমগুলো কিন্তু বাছাই করা হচ্ছে, যেগুলো বড় সাইজের আম সেই আমগুলোই আপনাদেরকে আমরা বড় বড় মতো দেওয়ার চেষ্টা করি। আর সরাসরি বাগান থেকে আপনার মানে গাছ থেকে আমটা নামালাম এবং কিছুক্ষণ এখানে রাখলাম যেন আঠাটা শুকিয়ে যায়, এবং তারপরে কিন্তু আমরা এভাবে আর কি ক্যারেট করা হচ্ছে। এবং এগুলো আমাদের ওয়্যার হাউসে গিয়ে সেখানে আপনার দশ কেজি মানে যার যেরকম চাহিদা সে মোতাবেক আর কি পার্সেলগুলো আমরা কুরিয়ারে ডেলিভারি করে দেবো। তো যারা উপজেলা পর্যায়েও নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারিতে আম নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমগুলো আপনার এদিকে মাপা হচ্ছে, মেপে মেপে আর কি আমগুলো ক্যারেট করা হচ্ছে। তো যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।